হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা যে জায়গার থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আশা করি। আমি বর্তমানে যে জায়গাটার ভিডিও করতেছি, আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম, সেটা হলো আমাদের গলাচিপার রামনাবাদ নদী। এই নদীতে ব্রিজ নির্মাণের জন্য আমরা অনেকবার মানববন্ধন করছি, কারণ আমাদের এই ব্রিজ আমরা এখনও পাই নাই। আমাদের এই নদী থেকে চলাফেরা করতে অনেক কষ্ট হয়, সময় মতন ট্রলার পাওয়া যায় না, সময় মতন ফেরি পাওয়া যায় না। অসুস্থ রুগী নিয়ে আমাদের পটুয়াখালী জেলায় যখন যেতে হয় ডাক্তারের কাছে, তখন আমাদের অনেক বিপদ সম্মুখীন হইতে হয়। আমরা এই জন্য যারা যে জায়গার থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, গলাচিপার ভিতরে যে যে এই ব্রিজটি চান, সবাই এই ব্রিজের জন্য আমরা আবেদন করবো এবং কমেন্ট করে আমার পেজের সাথে থাকবেন। আমি গলাচিপার একটা ছেলে, আমার ইউটিউব চ্যানেলের নাম হইলে Yousuf hawladar। আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে এবং অল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আর যে যে এই গলাচিপা নদীতে ব্রিজ চান, সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।